তারপরে একটি প্রশ্ন এসেছে, যাকাত ফরজ হওয়ার জন্য শর্তাবলী কি কি?
তারপরে একটি প্রশ্ন এসেছে, যাকাত ফরজ হওয়ার জন্য শর্তাবলী কি কি?
মনে রাখবেন, যাকাত ফরজ হওয়ার জন্য যেসব শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী যদি আপনার উপর আরোপিত না হয়, আপনি অনেক টাকা থাকতে পারে কিন্তু শর্তাবলী আপনার উপর প্রযোজ্য না, তাহলে আপনার উপর কিন্তু যাকাত ফরজ না।
মনে রাখবেন, যাকাত ফরজ হওয়ার জন্য শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী যদি আপনার উপর আরোপিত না হয়, আপনার অনেক টাকা থাকতে পারে কিন্তু শর্তাবলী আপনার উপর প্রযোজ্য না, তাহলে আপনার উপর যাকাত ফরজ না।
এই জন্য যাকাত ফরজ হওয়ার জন্য কোরআন এবং হাদিসের কম্পাইলেশন এরকম 7টি শর্ত রয়েছে, যে এই 7টি শর্ত যদি আপনার উপর আরোপিত হয় তাহলে আপনার উপর যাকাত ফরজ।
এই জন্য যাকাত ফরজ হওয়ার জন্য কোরআন এবং হাদিসের কম্পাইলেশন শর্ত রয়েছে, যে 7টি শর্ত যদি আপনার উপর আরোপিত হয় তাহলে আপনার উপর যাকাত ফরজ।
অর্থাৎ 7টি শর্তাবলী আপনাকে এর কোনো একটি যদি বাদ যায় তাহলে কিন্তু আপনার উপর যাকাত ফরজ নয়।
7টি শর্তাবলী আপনাকে এর কোনো একটি যদি বাদ যায় তাহলে কিন্তু আপনার উপর যাকাত ফরজ না।
7টি শর্তাবলীর 7টাই আপনার কাছে থাকতে হবে।
7টি শর্তাবলীর 7টাই আপনার কাছে থাকতে হবে।
এর সর্বপ্রথম হচ্ছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে মুসলিম হতে হবে।
এর সর্বপ্রথম হচ্ছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে মুসলিম হতে হবে।
কোনো অমুসলিমের ওপর যাকাত ফরজ নয়।
কোনো অমুসলিমের উপর যাকাত ফরজ নয়।
আপনার অনেক টাকা আছে কিন্তু নেশাব পরিমাণ সম্পদের টাকাও আছে, কিন্তু আপনি অমুসলিম, তাহলে আপনার ওপর যাকাত ফরজ নয়।
আপনার অনেক টাকা আছে, নেশাব পরিমাণ সম্পদের টাকা আছে, কিন্তু আপনি অমুসলিম, তাহলে আপনার উপর যাকাত ফরজ নয়।
2 নম্বরে আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে।
2 নম্বরে আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে।
টাকা পয়সা সব কিছু আছে, পৈতৃক সম্পত্তি আপনি যাকাত পৈতৃক সম্পত্তি আপনি পেয়ে গেছেন যেটি যাকাতের উপযোগী, এগুলো উদ্ধৃত, কিন্তু আপনি জ্ঞানবান না।
টাকা পয়সা সব কিছু আছে, পৈতৃক সম্পত্তি আপনি যাকাত পৈতৃক সম্পত্তি আপনি পেয়ে গেছেন যেটি যাকাতের উপযোগী, এগুলো কিন্তু আপনি জ্ঞানবান না, অর্থাৎ ওয়ালা আলা, অর্থাৎ আপনি বিকৃত মস্তিষ্কের ব্যক্তি, আপনি পাগল, তাহলে আপনার উপর যাকাত ফরজ না।
অর্থাৎ ওয়ালা মাজনুন ওয়ালা আলা মাজনুন, অর্থাৎ আপনি বিকৃত মস্তিষ্কের ব্যক্তি, আপনি পাগল, তাহলে আপনার উপর যাকাত ফরজ না। মনে রাখবেন, এই জন্য যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে।
মনে রাখবেন, এই জন্য যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই জ্ঞানবান হতে হবে।
3 নম্বর ইসলামের শরিয়া বলছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই স্বাধীন হতে হবে।
3 নম্বর ইসলামী শরিয়া বলছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই স্বাধীন হতে হবে।
আপনি যদি গোলাম হন, কৃতদাস হন, দাস কিংবা দাসী হন, তাহলে ইসলাম শরিয়া আপনাকে কনসেপ্ট দিয়ে দিয়েছেন যে যাকাত আপনার ওপর ফরজ নয়।
আপনি যদি গোলাম হন, কৃতদাস হন, দাস কিংবা দাসী হন, তাহলে ইসলাম শরিয়া আপনাকে কনসেপ্ট দিয়ে দিয়েছে যে যাকাত আপনার উপর ফরজ।
4 নম্বর ইসলামী শরিয়া বলছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে।
4 নম্বর ইসলামী শরিয়া বলছে যাকাত ফরজ হওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে।
কোনো নাবালক ব্যক্তির ওপর যাকাত কিন্তু ফরজ নয়।
নাবালক ব্যক্তির যাকাত কিন্তু ফরজ নয়।
4 নম্বরে। 5 নম্বরে ইসলাম বলছে যাকাতদাতাকে অবশ্যই ঋণমুক্ত হতে হবে।
4 নম্বরে। 5 নম্বরে ইসলাম বলছে যাকাতদাতাকে অবশ্যই ঋণ।
আপনার অনেক টাকা ঋণে জর্জরিত হয়ে গেছেন, এখন টাকাও কিছু উদ্ধৃত আছে।
আপনার অনেক টাকা ঋণে জর্জরিত হয়ে গেছে, এখন টাকা আছে, এখন আপনি যদি চিন্তা করেন আপনার 25 লাখ টাকা ঋণ আর আপনার কাছে আছে 5 লাখ টাকা, এখন 25 লাখ টাকা ঋণ যদি আপনি 5 লাখ টাকা দিয়ে দেন, থাকে 20 লাখ টাকা, আপনাকে কিভাবে যাকাত দিবেন?
এখন আপনি যদি চিন্তা করেন আপনার 25 লাখ টাকা ঋণ আর আপনার কাছে আছে 5 লাখ টাকা, এখন 25 লাখ টাকার ঋণ যদি আপনি 5 লাখ টাকা দিয়ে দেন, থাকে 20 লাখ টাকা। এখন আপনাকে কিভাবে যাকাত দিবেন? আপনি তো ঋণে জর্জরিত হয়েছেন।
আপনি তো ঋণে জর্জরিত হয়েছেন।
মনে রাখবেন, ঋণ যেটা, ঋণগ্রস্ত ব্যক্তির দুইটা দিক।
মনে রাখবেন, ঋণ যেটা, ঋণগ্রস্ত ব্যক্তির দুইটা দিক।
ইসলামী শরিয়া বলছে 1 নম্বরে সে ঋণগ্রস্ত হয়ে গেছে, কোন খাতে সে ঋণ হয়েছে, যদি তার পরিবার পরিচালনা করার জন্য কিংবা তার জীবন পরিচালনা করতে যেয়ে যদি সেই যেই ঋণ হয়, এই ঋণগ্রস্ত ব্যক্তি যদি হয় তাহলে তাকে যাকাত দিতে হবে না।
শরিয়া বলছে 1 নম্বরে সে ঋণগ্রস্ত হয়ে গেছে, কোন খাতে সে ঋণ হয়েছে, পরিবার পরিচালনা করার জন্য কিংবা তার জীবন পরিচালনা করতে যেই ঋণ হয়, এই ঋণগ্রস্ত ব্যক্তি যদি হয় তাহলে তাকে যাকাত দিতে হবে না।
কিন্তু এমন ঋণ যেটা আপনি ল্যান্ড প্রপার্টি করতে যেয়ে, আপনার জীবন উন্নতি করতে যেয়ে, ব্যবসা করতে যেয়ে লোন আনছেন ব্যাংক থেকে, কিংবা ল্যান্ড প্রপার্টি করতে গিয়ে আপনি লোন আনছেন ব্যাংক থেকে, এরকম যদি ঋণ হয়ে থাকে তাহলে এরকম ঋণ শত শত কোটি হয়ে গেল, আপনাকে অবশ্যই যদি আপনার উদ্ধৃত টাকা থাকে তাহলে সেই টাকার আপনাকে অবশ্যই ঋণ আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
কিন্তু এমন ঋণ যেটা আপনি ল্যান্ড প্রপার্টি করতে যে, আপনার জীবন উন্নতি করতে যে, ব্যবসা করতে যে লোন আনছেন ব্যাংক থেকে, কিংবা ল্যান্ড প্রপার্টি করতে গিয়ে আপনি লোন আনছেন ব্যাংক থেকে, এরকম যদি ঋণ হয়ে থাকে তাহলে এরকম ঋণ শত শত কোটি হয়ে গেল, আপনাকে অবশ্যই যদি আপনার টাকা থাকে তাহলে সেই টাকা আপনাকে অবশ্যই ঋণ দিতে হবে, আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
অর্থাৎ আপনার যদি 30 লাখ টাকা আপনার ঋণ থাকে, ব্যাংক লোন থাকে, কিন্তু আপনার কাছে ব্যবসা করে আপনার 5 লাখ টাকা উদ্ধৃত আছে, কিন্তু এই 5 লাখ টাকার যাকাত আপনাকে অবশ্যই দিতে হবে।
অর্থাৎ আপনার যদি 30 লাখ টাকা আপনার ঋণ থাকে, ব্যাংক লোন থাকে, কিন্তু আপনার কাছে ব্যবসা করে আপনার 5 লাখ টাকা উদ্ধৃত আছে, এই 5 লাখ টাকার যাকাত আপনাকে অবশ্যই দিতে হবে।
কারণ আপনি ঋণগ্রস্ত, এটা আপনার জীবন পরিচালনা করতে যে, পরিবার পরিচালনা, পেটের দেয় আপনি ঋণ করেন না, ব্যবসা করতে যে, ল্যান্ড প্রপার্টি করতে যে আপনি ঋণ করছেন, যেই ঋণ, যে ব্যবসার ল্যান্ড প্রপার্টি না করলেও আপনি খেয়ে পড়ে বাঁচতে পারতেন, ব্যাংক লোন না করেও ছোটোখাটো একটা ব্যবসা দিয়েও চাইলেও আপনি চলতে পারতেন।
কারণ আপনি ঋণগ্রস্ত, এটা আপনার জীবন পরিচালনা করতে যে, পরিবার পরিচালনা, পেটের দায়ে আপনি ঋণ করেন, ব্যবসা করতে যে, ল্যান্ড প্রপার্টি করতে যে আপনি ঋণ করছেন, যেই ঋণ, যে ব্যবসা ল্যান্ড প্রপার্টি না করলেও আপনি খেয়ে পড়ে বাঁচতে পারতেন, ব্যাংক লোন না করলেও ছোটখাটো একটা ব্যবসা দিয়েও চাইলেও আপনি চলতে পারতেন।
এই জন্য এই ঋণ হলে পরে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
এই ঋণ হলে পরে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
6 নম্বরে যাকাতদাতা নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে।
6 নম্বরে যাকাত দাতা নেশাব পরিমাণ সম্পদের মালিক।
নেশাব পরিমাণ সম্পদ কতটুকু?
নেশাব পরিমাণ সম্পদ 52.5 তোলা রূপা, 85 গ্রাম রূপা কিংবা 7.5 স্বর্ণের মালিক যদি আপনি হন তাহলে আপনাকে অবশ্যই যাকাত
52.5 তোলা রূপা, অর্থাৎ 85 গ্রাম রূপা কিংবা 7.5 ভরি স্বর্ণের মালিক যদি আপনি হন তাহলে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন স্বর্ণের নেসাব পরিমাণ সম্পদের মালিক যেটা নির্ধারণ করেছেন বর্তমানে, অর্থাৎ এই বছর যেটা 95,000 কিংবা তার অধিক বেশি, অর্থাৎ রূপাটাকে সবচাইতে আগে প্রায়োরিটি দিতে হবে।
উলামায়ে কেরাম স্বর্ণের নেশাব পরিমাণ সম্পদ নির্ধারণ করেছেন বর্তমানে, অর্থাৎ এই বছর 95,000 কিংবা তার অধিক বেশি, তাকে সবচেয়ে আগে প্রায়োরিটি আপনি যদি স্বর্ণ ধরেন 7.5 ভরি স্বর্ণ তো কারো কাছে থাকে না, 52.5 তোলা রূপা কিংবা তার সমপরিমাণ কোনো সম্পদ কিংবা টাকা যদি থেকে থাকে, আপনাকে অবশ্যই নেশাব পরিমাণ মালিক হওয়ার কারণে আপনাকে যাকাত দিতে হবে।
আপনি যদি স্বর্ণ ধরেন, 7.5 ভরি স্বর্ণ তো কারো কাছে থাকবে না। সুতরাং 52.5 তোলা রূপা কিংবা তার সমপরিমাণ কোনো সম্পদ কিংবা টাকা যদি থেকে থাকে, আপনাকে অবশ্যই নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে যাকাত দিতে হবে। 7 নাম্বার, ইসলামী শরিয়া যে কনসেপ্ট দিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা যাকাতা ফি মালিন হাত্তা ইয়াহুলা আলাইহিল হাউল।
7 নম্বর, ইসলামী শরিয়া যে কনসেপ্ট দিয়ে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যাকাতা ফি মালিন আলাইহিল হাউল।
আপনাকে অবশ্যই এই সম্পদটা, নেসাব পরিমাণ সম্পদটা আপনার কাছে, আপনার মালিকানায় 1 বছর থাকতে হবে, স্টে হতে হবে।
আপনাকে অবশ্যই এই সম্পদটা, নেশাব পরিমাণ সম্পদটা আপনার কাছে, আপনার মালিকানায় 1 বছর থাকতে হবে, স্টে হতে হবে।
ধরেন এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত কোনো সম্পদ যদি নেসাব পরিমাণ হয় এবং এই সম্পদটা যদি 1 বছর আপনার কাছে স্টে থাকে, মালিকানাধীন থাকে, তাহলে এই সম্পদের যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
ধরেন এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত কোনো সম্পদ যদি নেশাব পরিমাণ হয় এবং এই সম্পদটা যদি 1 বছর আপনার কাছে মালিকানাধীন থাকে, তাহলে এই সম্পদের যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে।
এই যাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার সম্পদ আল্লাহর নিরাপত্তায় চলে যাবে এবং আপনি নিজেও পবিত্র হয়ে যাবেন।
এই যাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার সম্পদ আপনার নিরাপত্তায় চলে যাবে এবং আপনি নিজেও পবিত্র হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। এবং এই যাকাত প্রথা সম্পদশালী ব্যক্তিদের জন্য একটা ইমানি পরীক্ষা।
সুবহানাল্লাহ। এবং এই যাকাত প্রথা সম্পদ ইমানি পরীক্ষা, কেউ যখন যাকাত দেয় আল্লাহ তাআলা তাকে ইমানি পরীক্ষা।
কেউ যখন যাকাত দেয়, আল্লাহ তাআলা তাকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ করেন।